সো তারপর বন্ধুরা, এখানে আমি দুটো এলাচ ছিঁড়ে দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে একটু লালচে করে নিব। তো বলো তোমরা কে কী রান্না করেছো আজকে? যখন আপুরা, যখন কেউ কাঁচা ঘায়ের মধ্যে লবণ লাগিয়ে দেয়, তখন ঠিক সেরকমভাবেই গরম তেলের মধ্যে পেঁয়াজ দিলে যেরকম হয় ঠিক সেরকম অবস্থা। এখন আমি ধুয়ে রাখা বাসমতি কৃষকের চালটা আমি ঢেলে দিচ্ছি সুন্দরভাবে। এখন ভালোভাবে লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। সো এখন আপুরা, আমি সবসময় বাঘাবাড়ির ঘি ব্যবহার করি। তো বাঙালি গ্রোসারির শপ থেকে বাঘাবাড়ির ঘিটা নিয়ে এসেছি, দিয়ে দিচ্ছি বাঘাবাড়ির ঘি। খুবই মজা, খুবই সুস্বাদু। তোমরা ঘি না থাকলে ডালটাও ইউজ করতে পারো। সো তারপর আপুরা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন সুন্দরভাবে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকনাটা লাগিয়ে নিব। তোমরা আবার আজকে আমার এই পাতিল দেখে কমেন্ট করবে না, ঠিক আছে? কিসের জন্য জানো আপুরা, যারা আমাকে ভালোবাসে তারা সবসময় ভালো কমেন্ট করে। আমরা যারা গৃহিণীরা রান্নাবান্না করি আমরা জানি একটা পাতিল একদিনে পুরানো হয়নি। যত পাতিল পুরানো হবে ততই সে খেতে সেই হাঁড়িতে স্বাদ হবে। আমি আরও একবারও তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে? তো একদিনে তো আর পাতিল সব পুরানো হয় না, রান্না করতে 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 সেই হাঁড়িটা কালো হয়ে যায়। তো এটা ননস্টিকের পাতিল আজকে আমি রান্না করতেছি, তোমরা দেখতে থাকো। সো তারপর বন্ধুরা, এদিকে মোরগ পোলাও রান্না করার জন্য চিকেনটাকে আমি আমার মতো করে ম্যারিনেট করে রেখেছি মশলাপাতি দিয়ে। সো এখন বন্ধুরা, আদা রসুন পেস্ট সুন্দরভাবে আমি পেঁয়াজটা বেরেস্তার মতো হালকা লালচে করে নিয়েছি, বেশি পেঁয়াজ ভাজা করিনি। এখন সুন্দরভাবে এলাচের পাউডার, এখন আমি যে তোমার বাদাম পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম পেস্ট, সেটা এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খাবারের টেস্টটা চলে আসবে এই বাদামের কারণে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সো অফ ক্যামেরায় আমি অবশ্য লবণও দিয়ে দিয়েছিলাম, কারণ পোলাওতে লবণ থাকবে, সেজন্য তুমি সেই আন্দাজ অনুযায়ী মুরগিতে লবণটা দিতে হবে। সো আপুরা, একটু ঝাল ঝাল খেতে হবে, সেজন্য কাঁচামরিচ ফেলে নিয়েছি, সেটা একদম শেষে দিব। আর আমি তোমার চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি সেখানে আমি এক্সট্রা হট মরিচের পাউডার ইউজ করেছি। তো এখন ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে পাশের হাঁড়িতে আমার পোলাওটা হচ্ছে। সো এখন আপুরা এখন সুন্দরভাবে আমি দেখো ম্যারিনেট করা চিকেনটা, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এখন মোরগের রেসিপিটা সুন্দরভাবে লাড়াচাড়া করে করে ফেলছি। আর আরেকদিকে আমার পোলাওটা হচ্ছে। আপুরা, চিকেন রান্না করছি সুন্দরভাবে। সো এখন আমি মশলা কষিয়ে একটু পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দেখো টকবক টকবক করে বলক আসতেছে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। তো তারপর বন্ধুরা ঢাকনাটা খুলে নিয়েছি সুন্দরভাবে, দেখতে পাচ্ছ। এখন আমার এটা বলক এসে পড়েছে, আর একটু সেদ্ধ হবে, তাই ঢাকনাটা আরেকবার লাগিয়ে দিতে হবে। সো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবা না অবশ্যই, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো, আমি জানি। তোমরা খুব ভালো ভালো সুন্দর কমেন্ট করছো, তাতে আমি অনেক হ্যাপি। ভালো থাকো, আজকের মতো এখানেই।
তো এখন আপুরা সুন্দরভাবে উপরে আলু বোখারা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এক হাঁড়িতে জায়গা হচ্ছে না, আরেকটা হাঁড়িতে নিয়েছি। দেখো দুই হাঁড়িতে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আমি। সো বন্ধুরা, আমার মোরগটা অলমোস্ট ডান। এখন আমি সুন্দরভাবে পোলাওয়ের উপরে মোরগ এক এক করে সাজিয়ে দিচ্ছি। পরিবেশন তুমি তোমার পছন্দ অনুযায়ী তোমরা করতে পারো, এটা কোনো ফ্যাক্ট না। খাবার যেভাবেই খাও মুখে যাবে। তারপর দেখার একটা সৌন্দর্যের কারণে, খাবার যদি মজাও না হয়, পরিবেশনের সৌন্দর্যের কারণে মানুষে খাবারটা একবার হলেও খেতে চায়, তাই না আপুরা? সো আপুরা, এখন আমি আরেকটা পাতিলে সুন্দরভাবে এই যে দেখো সুন্দরভাবে মোরগকে উপরে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। হয়েছে কি, এমন এক সময় ছিল যখন আর কি এই চুলার সামনে আসলে এই যে পলকের ছিটা, তেলের ছিটা, মনে হতো আল্লাহ একদম পুড়ে টুড়ে যাবো। এখন এমন একদিন এসেছে যে এখন ভাবি চুলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন নতুন রেসিপি কীভাবে কি আপুদের সাথে শেয়ার করে যায় সেটাই ভাবি। এক সময়ের সাথে সব কিছু পরিবর্তন, মায়ের পেট থেকে তো আর কেউ শিখে আসে না, এই নিজে নিজেই সব কিছু শেখা যায়। তার মানে এই না যে একদম কেউই কোনো কিছু জানে না, সবাই একদম শিখে যায়। যেটাই হোক, এই দেখো আজকে সুন্দরভাবে আমি আরেকটা পাতিলে বসিয়ে দিলাম। এখন মশলাটা উপরে দিয়ে দিব। সো মশলাটা আমি উপরে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে মোরগ পোলাওয়ের, এটার মধ্যে দিচ্ছি, ওইটার মধ্যে দেওয়ার জন্য আরেকটু রাখছি। পাশের হাঁড়িতে দেখতে পাচ্ছ, পাশের হাঁড়িতে সুন্দরভাবে ওখানেও ওই মোরগ মশলাটা যেটা আছে সেটা এখন ওটাতেও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ঢাকনা লাগিয়ে হালকা আছে চুলাটা বন্ধ করে রাখবো। আপুরা, মোরগ পোলাও রান্না করছি দুই হাঁড়িতে, জায়গা হচ্ছিল না সেজন্য দুটো পাতিল ইউজ করলাম। দেখো তো কেমন লাগছে দেখতে আমার মোরগ পোলাও, অবশ্যই বলবে আমাকে।